নমস্কার, আজকে আমি আলোচনা করব এনুমারেশন ফর্ম সম্পর্কে। এই যে এসআইআর এই যে ফর্মটা আমরা কিভাবে পূরণ করব এটা নিয়ে অনেকে খুব চিন্তিত, কিন্তু খুব সোজা, অনেক যে কষ্ট সেরকম কিছু নয়। একটু আলোচনা করে দিচ্ছি আমি যে আপনারা এই ফর্মটা কিভাবে পূরণ করবেন। দেখুন, আপনাদেরকে দুটি ফর্ম দিয়ে যাবেন বিএলও। একটি ফর্ম আপনাদের কাছে থাকবে এবং আরেকটি ফর্ম ওনারা নিয়ে চলে যাবেন। এই ফর্মটা পূরণ করতে হলে আমাদের কিছু ডকুমেন্টস কাছে রাখতে হবে। ভোটার কার্ড, আধার কার্ড, দু হাজার দুই সালে যাদের ভোটার কার্ডের নাম ছিল তাদের তো অবশ্যই, এবং যাদের নেই সেই দু হাজার দুই সালের ভোটার কার্ডের যে লিস্ট, ওই তালিকাটা কিন্তু আপনাদেরকে কাছে রাখতে হবে। এছাড়া এক কপি রঙিন ছবি, এটা কিন্তু আপনাদেরকে কাছে রাখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকে আমাদের যে আলোচনার বিষয়, এসআইআর এই ফর্মটা কিভাবে আমরা পূরণ করব। দেখো, এই ফর্মে দেখো যে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এইভাবে রয়েছে। আপনাদেরকে এইভাবে ফর্মটা দেওয়া থাকবে, এইভাবে ফর্মটা থাকবে। এই ফর্মটা আপনারা দু কপি পাবেন এইভাবে। এবার লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এবারে আপনাদের যেটা এই ফর্মের মধ্যে লেখা থাকবে নির্বাচকের নাম আপনারা দেখতে পাচ্ছেন, এবং এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানা, এটি কিন্তু আপনাদের এই ঘরে কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেখা থাকবে। এটি প্রত্যেকের ফর্মে কিন্তু এটা লেখা থাকবে এখানে। এরপরে এই যে ছকটা দেখো, এখানে দেখো এক দুই তিন চার, চারটি ছক রয়েছে। তাহলে এই ছকে নাম থাকবে, যার নামে এসছে তার নাম থাকবে, এবং এখানে থাকবে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, নাম, বিধানসভার যে নাম এবং রাজ্যের নাম, এগুলো থাকবে। এখানে একটা স্ক্যানার কোড আছে এই জায়গাতে, এই জায়গাটা আমাদের কোনো জানার দরকার নেই। এবং এইখানে একটা সাম্প্রতিক ফটো, পাসপোর্ট সাইজ একটা রঙিন ফটো কিন্তু এখানে দিতে হবে। সদ্য একটি ফটো তুলে এখানে লাগিয়ে দিতে হবে।
এরপরে দেখো এখানে কয়েকটা ঘর আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে একটা ছক আর এদিকে দুটি ছক রয়েছে। তাহলে এই যে প্রথমের যে ছকটা, এই ছকটা আমাদের সবাইকে কিন্তু পূরণ করতে হবে। এই ছকটা এখান থেকে এইটা, এই ছকটা আমাদের সবাইকে পূরণ করতে হবে। এই ছকটা আমাদের সবাইকে পূরণ করতে হবে। কি রয়েছে এখানে দেখে নাও। প্রথমে রয়েছে জন্ম তারিখ, আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখো জন্ম তারিখ রয়েছে এখানে, প্রথমে এখানে তারিখ, তারপরে মাস, তারপরে বছর, এটা লিখতে হবে। তারপরে রয়েছে দেখো আধার নাম্বার, ব্র্যাকেটে রয়েছে ঐচ্ছিক, মানে আপনারা আধার নাম্বার দিতে পারেন আবার নাও দিতে পারেন, এটা আপনাদের বিষয়, ঐচ্ছিক। এরপরে মোবাইল নাম্বার একটি দিতে হবে। এরপরে রয়েছে পিতার বা অভিভাবকের নাম, এটা কিন্তু আপনাকে লিখতে হবে। পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর যদি থাকে, যদি তাহলে দিবেন, নতুবা দেওয়ার দরকার নেই। এই সময় এই ঘরগুলো লিখতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে মায়ের নাম, মায়ের নামটা এখানে দিতে হবে, অর্থাৎ যার নামে ফর্মটা রয়েছে। দেখো আপনাদের যে ফর্মটা যে দিয়ে যাবেন, এই ফর্মের নির্বাচকের নাম এই যে উপরে যে রয়েছে এখানে, এই নির্বাচকের নাম যার নাম রয়েছে তার এখানে পূরণ হবে, তাহলে তার মায়ের নাম এখানে লিখবেন। মায়ের এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ডের যে নম্বর যদি থাকে তাহলে এখানে দিবেন। এবং যারা বিয়ে করেছেন তাদের, মানে যে সমস্ত মহিলারা বিয়ে করছেন তাদের স্বামীর নাম এখানে থাকবে, আর নতুবা যারা ছেলেরা বিয়ে করছে তাদের স্ত্রীর নাম এখানে থাকবে। এরপর হচ্ছে স্বামীর যদি এপিক নম্বর থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর যদি থাকে তাহলে দিবেন। অর্থাৎ এই ঘরটা আপনাদের সবাইকে পূরণ করতে হবে, এটা সবাইকে পূরণ করতে হবে যার নামে ফর্মটা রয়েছে, নির্বাচকের নাম, ঠিক আছে। এই ঘরটা আপনাদের সবাইকে পূরণ করতে হবে। এগুলো আমরা সবাই পূরণ করতে পারবো, কিন্তু যেটা আমাদের সমস্যা হচ্ছে পূরণ করতে সেটা হচ্ছে এর পরের পার্টে কি রয়েছে, এই যে দুটি ছক রয়েছে, ঠিক আছে, এই দুটি ছকেই আমাদের সমস্যাগুলো হচ্ছে বর্তমানে। আমি একটু মুছে দিচ্ছি, দিলে সুবিধা হবে। এই যে দুটি ছক, ঠিক আছে, একটা হচ্ছে ডান দিকের ছক আর একটা হচ্ছে বাম দিকের ছক। এদিকের একটা ছক আছে, এদিকের একটা ছক আছে, এই দুটো ছকেই আমাদের সমস্যাটা হচ্ছে, অর্থাৎ কারা কোনটা পূরণ করবেন। দেখো এই যে বাম দিকের যে ছকটা রয়েছে, এই যে বাম দিকের যে ছকটা রয়েছে, এই বাম দিকে শুধুমাত্র তারাই পূরণ করবেন যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, ঠিক আছে? তাহলে যাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তারাই শুধুমাত্র এই বাম দিকের ছকটা পূরণ করবেন। আর ডান দিকের ছকটা কারা পূরণ করবেন? যাদের দু হাজার দুই সালে নাম নাই, ভোটার লিস্টে নাম নেই দু হাজার দুই সালে, তারপরে হয়তো তার নাম হয়েছে, আঠারো বছর বয়স হয়েছে, তারপরে নাম হয়েছে দু হাজার দুইয়ের পর থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশ বর্তমান, কিন্তু দু হাজার দুইয়ে নাম নেই, তারা একমাত্র এই ডান দিকের ঘরটা পূরণ করবেন। এবার বাম দিকের ঘরটা দু হাজার দুয়ে যাদের নাম আছে তাদের কোনো অসুবিধা নেই পূরণ করতে, কারণ যেটি আছে ভোটার লিস্টে সেটি লিখতে হবে। নির্বাচকের নাম এটা লিখতে হবে, এপিক নম্বর যদি থাকে সেটা দিতে হবে, আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নাম নিয়ে সমস্যা, আত্মীয়ের নামটা কি লিখবেন? ধরো এখানে নির্বাচকের যে নাম রয়েছে, তোমরা সরি আপনারা আপনারা একটা কাজ করবেন, এই যে দু হাজার দুই সালে এই ঘরটা যেহেতু দু হাজার দুই সালের ব্যাপার, তাহলে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে নাম আছে এটাকে আপনারা ডাউনলোড করবেন গুগলে গিয়ে, সেইখানে নির্বাচকের নাম এবং এপিক নম্বর তো পাবেন, এবং সেখানে একটা সম্পর্ক আছে আত্মীয়ের নাম, সেটাও আপনারা সেই সম্পর্কটা এখানে লিখবেন, ঠিক আছে? এটা আপনারা করবেন। তারপরে সম্পর্ক একই জিনিস চলে আসছে। এরপরে জেলা এবং রাজ্যের নামটা লিখে দিবেন, আর বিধানসভা ক্ষেত্রের নাম সেখানেই আপনারা পেয়ে যাবেন এই ভোটার লিস্টে, ঠিক আছে? এছাড়া বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ, ক্রমিক সংখ্যা এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন ওই ভোটার লিস্টে। এরপরে যাদের দু হাজার দুয়ে নাম নাই তারা করবেন এদিকের ঘরটা, ডান দিকের ঘরটা। এবারে কি লিখতে পারেন এখানে দেখুন, এখানে নাম রয়েছে, এই নামটা কার নাম হবে তাহলে? ধরুন আমার দু হাজার দুই সালে নাম নেই, তাহলে আমি কি কার নাম লিখবো এখানে? কিন্তু দেখো আমি এখানে ভোটার, এই যে আমাকে যে বিএলও যে ফর্মটা দিয়ে গেছেন, এই যে এখানে নির্বাচকের নাম রয়েছে না, এই নির্বাচকের নামে কিন্তু আমার নামটা লেখা আছে, অর্থাৎ আমার নামে এই ফর্মটা রয়েছে, কিন্তু আমার দু হাজার দুই সালে নাম নেই, তাহলে আমি কি করব? ঠিক আছে, তাহলে আমি সেখানে করতে পারি যেটা, এই যে এখানে কার নাম লিখবেন? বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম আর ঠাকুমার নাম, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম থাকবে। ধরো কারো বাবা নাই, তাহলে সে মায়ের নাম লিখবে, বা কারো বাবা মা নাই তাহলে সে ঠাকুমার নাম লিখবে, দাদুর নাম লিখবে, ঠিক আছে? বা বাবার হয়তো ভোটার লিস্টে দু হাজার দুয়ে নাই, ঠিক আছে, তাহলে তারা এই নামগুলো লিখবে। তাহলে চারজনের নাম লিখতে পারবে, বাবা, মা, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বাবা, মা আর দাদু ঠাকুমা, ঠিক আছে, এদের নাম লিখতে পারবেন যে কোনো একজন। বাবা থাকলে বাবা, মা থাকলে মা, দাদু থাকলে দাদু, ঠাকুমা থাকলে ঠাকু ঠাকুমা। আর বাবার নাম যদি থাকে অবশ্যই বাবার নামটা আগে লিখতে হবে। এরপরে এপিক নম্বর যদি থাকে, তাহলে যেহেতু আমি এখানে বাবার নাম দিয়েছি, কারণ বাবার নামটাই দু হাজার দুই সালে ছিল, তাহলে এপিক নম্বর এপিক নম্বর যদি থাকে তবে দিব, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এবারে আত্মীয়ের সম্পর্ক, আত্মীয়ের সম্পর্ক কি হবে এখানে? পিতা হবে, ঠিক আছে। যেহেতু আমি এখানে লিখেছি বাবার নাম, তাহলে বাবার সঙ্গে সম্পর্কটা কি হবে? পিতা, তাহলে এখানে সম্পর্ক কিন্তু পিতা হবে। তারপরে জেলা যেভাবে আছে ঠিক সেভাবে রাজ্যের নাম লিখবেন, আর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম দিবেন। এবারে বিধানসভা ক্ষেত্রের নম্বর সেখানে পেয়ে যাবেন, অংশ নম্বর রয়েছে সেই অংশ নম্বরটা লিখবেন এবং ক্রমিক সংখ্যা কত ক্রমিক সংখ্যায় রয়েছে সেইটা। এবার অনেকের মধ্যে প্রশ্ন আছে যে এটা বাংলাতে পূরণ করব না ইংরেজিতে পূরণ করব। দেখো, যে কোনো ভাষায় তুমি এটা পূরণ করতে পারো, কিন্তু ফর্মটা যেহেতু এখানে বাংলাতে রয়েছে, বাংলাতে পূরণ করাটাই বেস্ট। তাহলে এটি হচ্ছে আজকের আমাদের আলোচনা। আশা করি তো আপনারা এই এসআইআর ফর্মটি নিজে নিজে পূরণ করতে পারবেন।